ইলম দুই প্রকার। ফরজ ইলম যা প্রত্যেককে জানতে হবে এবং জানাতেও হবে, কিন্তু ফরজে আইনের উচ্চে যে ইলম আছে তা যাকে তাকে দিলে অপপ্রয়োগ হবে। ক্লিয়ার তো? তাহলে নিশ্চয়ই ইলমের মধ্যে তারতম্য আছে। তবে এই তাকবিনীর বয়ান বিশেষ এক মজলিসে ইনশাআল্লাহ করব। হজরত মওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহের কিতাব মসনবী এর মধ্যে একান্ন হাজার পংক্তি আছে। প্রথমেই তিনি বলেছেন, বো শোনো আজ নাই চু হিকায়াত মি কুনাদ ওয়াজুদা এ হা সিকায়াত মি কুনাদ। অর্থাৎ বাঁশির কাছে শোনো তার অভিযোগ, বাঁশি তার বিরহের শোকায়েত শেকায়েত, বিরহের শেকায়েত বা অভিযোগ করছে। অন্য একজন কবি বলছেন, মসনবিয়ে মৌলবিয়ে মানাবি হাস্ত কুরআ দর জবানে পাহলবি। মসনবী শরীফ ফার্সি ভাষার কোরআন। তামাম কিতাবে তিনি যা বলতে চেয়েছেন তার নির্যাস একেবারে সর্বপ্রথম লাইনেই বলে দিয়েছেন এবং হাজার হাজার পংক্তির মধ্যে তা ব্যাখ্যা করেছেন। বাঁশের সঙ্গে নিজেকে তুলনা করেছেন আর স্বয়ং আল্লাহ হলেন গায়ক। এবারে এখান থেকে নিয়ে বিভিন্ন কথা ঘটনা সব তিনি সব দিয়ে তিনি বুঝিয়েছেন। এবারে এখান থেকে নিয়ে বিভিন্ন কথা ঘটনা সব দিয়ে তিনি বুঝিয়েছেন। এক শ্রেণীর ছোপড়া সর্বস্ব মৌলবী কেবল কাফের ফতোয়া দিয়ে থাকেন, সহজে ফতোয়া দেওয়া। উচ্চস্তরের লোকেদেরও এ ফতোয়া দিয়েছেন না বুঝেই। তাকবিনী সম্বন্ধে এই ছোপড়া সর্বস্ব মৌলবীরা বুঝবেন কি? বুঝতে হলে সঠিক ইলম চাই, বুঝতে হলে সঠিক ইলম চাই। সঠিক ইলম গোমরা করে না, এটা খোদাই দান। যখন ওটা ডিফেক্টিভ বা ত্রুটিপূর্ণ হয়ে যায় তখন গোমরা হয়। যাই হোক, ওই সঠিক জ্ঞানকে কোরআনে তাফাক তাফাক্কুহ বলা হয়েছে, হাদিসে হাদিসে ফেকা বলা হয়। সঠিক সমাজ মস্ত বড় দান। আল্লাহ তাআলা যার মঙ্গল করতে চান তাকে সঠিক সমাজ দান করেন। যিনি ওই খোদাই নিয়ামত পান তিনি আল্লাহর প্রিয় বান্দা। এ সব কিন্তু বোঝা যায়নি, এ যত পড়বে তত মজা লাগবে, তত আরো ভাল লাগবে।
জি।
তবে কথা হলো, সবাই যদি সব না বোঝে তাহলে যে যেমন স্তরের লোক তাকে তেমন বুঝিয়ে দাও। বোঝার ক্ষমতা সবাই সমান নেই, যে যেমন স্তরের লোক তাকে তেমন বুঝিয়ে দাও। তাই আমাদের কেউ প্রশ্ন করলে তার পড়াশোনা কতদূর জেনে নিয়ে তবে উত্তর দিয়ে থাকে। মানে কি, উত্তরটা যেমন তার বিদ্যার দৌড় সেই মোতাবেক হবে আর কি। নাহলে যদি ধরো সাধারণ লোক আর খুব উচ্চ স্তরের উত্তর দিয়ে থাকে, সে মানে কিছু বুঝবে না। বৈজ্ঞানিক, দার্শনিক, ঐতিহাসিক আমার লেখা সূরা ফাতিহা তিনটি খণ্ড পড়ুন, সবাই বুঝবেন, কিন্তু সাধারণ মানুষরা বুঝবেন না। সাধারণ মানুষরা সব বুঝবেন না, যারা খুব শিক্ষিত মানুষ তারা বুঝবেন। এই পুস্তকে আল্লাহর অস্তিত্বের বৈজ্ঞানিক ও দার্শনিক প্রমাণ দেওয়া হয়েছে। ইমাম আবু হানিফা একটা সহজ উদাহরণ দিয়ে এটা বুঝিয়ে দিয়েছেন। একবার হজরত হানিফাকে কিছু লোক বললেন, হুজুর একজন নাস্তিক আছে, আপনাকে তার বিরুদ্ধে বাহাস করতে যেতে হবে। তিনি জিজ্ঞাসা করলেন, ওই নাস্তিক রাজি আছে কিনা? ওই সকল লোক বলল যে তিনি রাজি আছেন। তখন হজরত আবু হানিফা সাহেবও রাজি হয়ে গেলেন, কিন্তু নির্ধারিত দিনে নির্দিষ্ট সময়ের পরিবর্তে অনেক দেরি করে উপস্থিত হলেন। উপস্থিত লোকজন খুব ক্ষিপ্ত হয়ে গেছে, হয়তো দশটায় আসার কথা একটা বেজে গেছে। লোক জিজ্ঞাসা করলো, এত দেরি কেন? তখন আবু হানিফা সাহেব বলছেন, নদীর তীরে এসে দেখলাম নৌকা নেই, মাঝি নেই, কেবল কতকগুলো তক্তা ছড়িয়ে পড়ে আছে। তখন আমি বসে বসে আল্লাহ আল্লাহ করতে লাগলাম। দু ঘন্টা পরে দেখি তক্তাগুলো আপনা আপনি জুড়ে গেল, একটা নৌকা তৈরি হয়ে গেল। তারপর নৌকাটা তীরে এসে ঠেকলো, কোনো মাঝি নেই। তখন কি করে ওপারে যাব ভাবতে ভাবতে নৌকায় উঠে বসলাম, দেখি নৌকা আপনা আপনি এপারে চলে এলো। তারপর নৌকা থেকে নেমে আঁক পাক করে চলে এলাম। নাস্তিক খুব পণ্ডিত লোক ছিলেন। হজরত আবু হানিফা সাহেবের কথা শুনে বললেন, আরে তোমরা মূর্খকে ধরে এনেছো বাহাস করতে? হজরত আবু হানিফা সাহেব তৈরি হয়েছিলেন, বললেন, আপনি তো তাহলে কম্পাউন্ড মূর্খ, মানে আবার নিরেট নিরেট মূর্খ। নৌকা যদি কাঠ তক্তা দিয়ে আপনা আপনি তৈরি হয়ে মাঝি ছাড়া তীরে আসতে না পারে, তাহলে এই বিশাল পাহাড় পর্বত নদী সমুদ্র সূর্য চন্দ্র খচিত বিশ্ব আপন আপনি হয়ে গেল এবং আপনা আপনি চলছে।
ব্যাস চুপ, বাহাস খতম। যেমন লোক তেমন বোঝানো যায়। হজরত মওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এইভাবে যে যেমন তাকে তেমন উত্তর দিতেন। আমাকে একদিন এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, সজদা দুটো কেন? আমি তখন বললাম, আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, রুকু একটা কেন? আপনি আমার প্রশ্নের উত্তর দিন, আর যদি আপনি আমার প্রশ্নের উত্তর দেন আমি আপনার প্রশ্নের উত্তর দেব। উত্তর আছে। এই হলো থানভী তরিকা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করেছেন, যেমন লোক তেমন উত্তর দিয়েছেন। আবার কখনো তিনি সব বলে যেতেন, তবে যিনি যেমন লোক তিনি তেমন বুঝতেন। একেবারে সাধারণ লোকও থাকতো যাদেরকে হাতের ইশারা দ্বারা হয়তো সাতবার দুহাতের দশ আঙুল দেখিয়ে বোঝাতেন, এই হলো সত্তর। সাতবার দু হাজার দশ আঙুল দিয়ে সত্তর বোঝানো হতো, এরকমও লোক থাকতো। এক বুড়ি খুব কাঁদতে কাঁদতো আর ভাবতো তার বুঝি ইমান নেই। হজরত রসুল সাল্লাল্লাহু সাল্লামের কাছে একদিন ওই বুড়ি এলো। মহান রসুল সাল্লাল্লাহু সাল্লাম জিজ্ঞেস করলেন, আল্লাহ কোথায় আছেন বলতে পারো? ওই বুড়ি বলল, উপরের দিকে দেখিয়ে, উপরে। হজরত রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, যাও, তোমার ইমান আছে। কিন্তু আমরা জানি আল্লাহ হাজির নাজির, সর্বত্র বিরাজমান, উপরে নিচে সব জায়গায়। তাই বলি সাধারণ লোক বেশি না বুঝে আল্লাহ আল্লাহ করো এবং বান্দার হক নষ্ট করা থেকে বিরত থাকো, ব্যাস। কিন্তু যাদের ওপর অপরকে বোঝাবার ভার, তাদের ভালো করে বুঝতে হবে, তৈরি হতে হবে। যাদের উপর অপরকে বোঝানোর দায়িত্ব যাদের উপর আছে তাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। তাবলিগি জামাতের প্রাক্তন আমির হযরত মওলানা ইউসুফ সাহেবের সংসর্গে সময় দিয়েছি। উনিশশো পঞ্চাশ সালে চিল্লা দিয়েছি। উনি বলতেন, কেউ কেউ তবলিগ করে, কেউ তবলিগ বিগড়ে দেয়। সত্যি কিছু কিছু লোক এমন সব ভুল করত যে লোকে চটে যেত। জামাতের লোকেরা কাছে জামাতের জামাতের লোকের কাছে একটা কথা প্রায়ই শুনতাম যে আলেমদের জন্য সাত চিল্লা আর সাধারণ লোকের জন্য তিন চিল্লা। তাহলে চার চিল্লা বেশি আলেমদের জন্য। কেননা আলেমরা সহজে সোজা হবে না। আল্লাহ আকবার। তখন ভাবতাম কেন এরা এরকম বলেন। তবলিগি জামাতের যিনি আমির তার কাছে দিল্লিতে চিঠির মাধ্যমে জানতে চাইলাম এর কারণ কি।
উনি জবাব দিলেন, আলেমদের এমনভাবে তৈরি হতে হবে যাতে তারা লোক তৈরি করতে পারে। এটা আলেমদের মর্যাদা হানিকর আদৌ নয়, খুব মূল্যবান কথা।
না।
সাধারণ লোকের বেশি বোঝার দরকার নেই, তাই তিন চিল্লাই তাদের জন্য যথেষ্ট। জ্ঞানী শিক্ষিতদের তৈরি হতে হবে। আমাদের এখানে, আমাদের হযরতজি বলছেন, আমাদের এখানে কমান্ডার তৈরি হয়, সৈনিক নয়।
হ্যাঁ।
কমান্ডার তৈরি হয়, সৈনিক নয়।
হযরতজি বলছেন।
হযরতজি বলছেন, হযরতজি বয়ান তো এ তো দাওয়াতে হকের প্রথম থেকে দ্বাদশ সংখ্যা।
আচ্ছা, কমান্ডার
আমাদের এখানে কমান্ডার তৈরি হয়, সোলজার নয়। আমার পীর কিবলা ও কাবা হজরত মাওলানা ওয়াসিউল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের কাছে এক মৌলানা সাহেব একবার বলেছিলেন যে আমাদের এখানে কমান্ডার কমান্ডার তৈরি হয় তৈরি হয় বলে লোক কম। আমাদের এখানে কমান্ডার তৈরি হয় বলে লোক কম। তিনি এতে খুব সন্তুষ্ট হয়েছিলেন। যেমন পাত্র তাকে তেমন বোঝাও, বারে বারে বলেও যদি লোকে না বোঝে তাহলে অনেকে খাপ্পা হয়ে যায়, রেগে যায়, কিন্তু এতে ঝগড়া হবে এবং সেটা দাওয়াতের পদ্ধতি নয়।
না।
বারবার বলেও যদি লোক না শোনে তাহলে রেগে যেও না। নবীর তরিকা কি ছিল? নিজের চাচাকে বারে বারে বলেছেন, কিন্তু তিনি মানেননি। তিনি কি রেগে গিয়েছিলেন? আল্লাহর নাম মুশরিফুল কুলুব, মনের পরিবর্তনকারী, মনের নিয়ন্তা, হেদায়েতের মালিক আল্লাহ। এতে বান্দার হাত নেই। লোকে কেন মানছে না দেখার দরকার নেই, আলেমদের কর্তব্য হলো বলা। এই সময় খুব এইভাবে বসে নেই।
জি জি।
আল্লাহ জানেন কাকে কিভাবে কখন হেদায়েত দান করবে। সেখানেও এই তাকমিনির মশালা আছে। সেই গোড়াতে গোড়ার যে কথা হজরত শুরু করেছিলেন সেই কথার ব্যাখ্যা করে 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 এসে এখানে সেই কথাটাকে আবার নিয়ে চলে এলেন শেষের দিকে। এও খোদার সৃষ্টি, খোদার ইচ্ছা, সবাই আল্লাহওয়ালা হবে না, দিনদার হবে না, কাফেরও থাকবে। কোরআনের দলিল দেখুন, ওয়ালাউ শা লা আমানা মানফিল আরদ কুল্লুহুম জামিয়া, অর্থাৎ যদি আল্লাহ চাইতেন পৃথিবীর সবাই ঈমান আনত। এতেই বোঝা যায় কিছু লোক বেঈমান থাকবে। এটা তাঁরই ইচ্ছা। শরীয়ত হকিকত সব আছে কোরআনে, বেশি বুঝতে গেলে মুশকিল, যত চুপ থাকবে তত নিরাপদে থাকবে। আল্লাহ আমাদের সঠিক মর্ম উপলব্ধি করার ও আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ
আমিন।
খুব গভীর গভীর তত্ত্ব,
সুম্মা আমিন।
গভীর তত্ত্ব কথা।
এখানে গভীর তত্ত্বের মধ্যে।